হ্যালো গাইস, কি অবস্থা সবার? তো এই ভিডিওতে আমি আপনাদের বলবো যে আপনারা কিভাবে সব অনেক বেশি contact renewal token collect করতে পারবেন। তো সর্বপ্রথমে আমি বলতেছি যে আপনারা কিভাবে contact renewal token collect করবেন। তো এই যে এখানে আমি একটু নিচে যাই, আপনাদের দেখাইতেছি। এই যে দাঁড়ান, প্রথমে আপনাদের জানাই রাখি যে আপনারা যদি ফোর স্টার প্লেয়ার রিলিজ করেন তাহলে কিন্তু আপনারা পাবেন না। যেমন এই জিকেটা ফোর স্টার, যেটা এবার সামার ভলি টুতে আসছিল, আমি ফোর স্টার জিকে পাইছিলাম, যেহেতু কপাল খারাপ। তো আমি যদি এই জিকেতে রিলিজে ক্লিক করি, দেখেন আমার কিন্তু এখানে দিবে না। এই যে দেখেন এখানে দিতেছে ট্রেনিং এক্সপি আর আপনার জিপি। তো এইবার যদি আমি একটু নিচে আসি, তো এইবার দেখেন আমি আপনার সামনে এই যে এটা দেখাচ্ছি, এই দেখেন আমি যদি ব্রুনো ফার্নান্ডিসের ফাইভ স্টার কার্ডটা বেচি আর কি, মানে রিলিজ করি, যেটা বর্তমানে দিছে সবাইকে ফ্রি, যেটা আমার লাগবে না আর কি। তো কন্ট্রাক্ট রিনিউয়াল দেখেন আমি কিন্তু এখানে একটা পাইতেছি, আর দশ হাজার এক্সপি পাবো আর উনিশ হাজার জিপিও পাবো। তো সেম আমি আপনাদের আরেকটা দেখাই, যেমন এই পেপের কার্ড, এই পেপের কার্ডে এই যে দেখেন এই পেপের কার্ডেও কিন্তু সেম। তারপরে আপনাদের আরও কার্ড দেখাইতেছি, এই যে আলেখান্দ্রো গানাচো। তো এরকম মানে সোজা কথায় বলতে গেলে আপনাদের যেগুলো ফাইভ স্টার কার্ড আছে, ফাইভ স্টার কার্ডগুলো একদম মানে আপনারা বেচলে মানে রিলিজ করলে আর কি শিওর পেয়ে যাবেন contact renewal token. যেমন এই যে লুইস সুয়ারেজ, তো সুয়ারেজের কার্ডে দেখেন কন্ট্রাক্ট টোকেন দিতেছে, ডিমারিয়া এদের সবার মধ্যে দিবে। তো এবার আমি আপনাদের সামনে একদম কিছু প্লেয়ার রিলিজ করব। তো এই যে এই কার্ডটা রিলিজ করলাম, ওয়েট আগে এটা করে নিই। হ্যাঁ এই যে এটা দিয়ে দিবেন, ওকে রিলিজ হয়ে গেছে। এবার দেখেন আমাদের ব্রুনো ফার্নান্ডিস কিন্তু রিলিজ হয়ে গেছে। এবার আমি নেইমারকে আনলক করলাম, সো এবার নেইমারকেও রিলিজ করে দিলাম। নেইমার আর কাকে করা যায়, আলভারেজ। তো আমি আপাতত এই দুইজনকে আপনাদের সামনে রিলিজ করলাম, আর আমি আরও কিছু প্লেয়ার রিলিজ করব পরে, কিন্তু আপনাদের দেখানোর জন্য আমি আর কি বললাম যে প্লেয়ার কীভাবে রিলিজ করতে হয়। আর আরেকটা কোয়েশ্চেন আছে অনেকের মাথায় যে প্লেয়ার রিলিজ করার পর যে আপনারা কন্ট্রাক্ট রিনিউয়াল পাবেন ওটা কিভাবে দেখবেন। তো দেখা দিতেছি, আমি ধরেন এই যে মোহাম্মদ সালাহ চলে গেলাম লিডস কালারের। তো এই জায়গায় দেখেন এই যে এখানে কিন্তু লেখা আছে যে কন্ট্রাক্ট রিনিউয়াল আইটেম আর কন্ট্রাক্ট রিনিউয়াল জিপি। জিপিতে আপনারা ক্লিক করবেন না, কারণ এটা এক্সপায়ার হইলেই একমাত্র করতে পারবেন, কিন্তু কন্ট্রাক্ট রিনিউয়াল আইটেমে ক্লিক করবেন। দেখছেন এই যে এই জায়গায় দেখেন ষাট দিনের একটা আছে, দশ দিনের একশো উনিশটা। এর মানে আমি যদি জাস্ট আর একটা কন্ট্রাক্ট রিনিউয়াল টোকেন পাই দশ দিনের, তাহলে আমি যে এপিক আসতেছে সামনে কনফার্ম, ওই এপিকে আমি বিশটা স্পিন মারতে পারবো। এবং যেহেতু ষাট দিনের একটা আছে, সো আমি একটা আরও স্পিন মারতে পারবো, সো আমি টোটাল একুশটা স্পিন মারতে পারবো। একুশটা স্পিনে কিন্তু আপনাদের অনেক হাই চান্স থাকবে পাওয়ার। আর যদি ওই জায়গায় যদি আপনারা কম স্পিন মারেন তাহলে কিন্তু আপনাদের পাওয়ার চান্স অনেক লো থাকে। তো শুনেন, কেউ কিন্তু আবার অন্য কিছু ভাইবে কিন্তু আবার জিপি স্টোরে ফাইভ স্টার কার্ড রিলিজ করবে না, কারণ জিপি স্টোরে যদি মানে জিপি যেগুলো প্লেয়ার আছে ওগুলোর যদি আপনারা ফাইভ স্টার রিলিজ করেন তাও কিন্তু কিছু পাবেন না। যেমন এই ব্রুনো ফার্নান্ডিসের কার্ডটা এখানে কিন্তু দশ হাজারের ট্রেনিং এক্সপি দিবে, কিন্তু দিবে না এটা। আর আপনার আরও দেখাইতেছি, থাক থ্রি স্টার।
তারপরে এই যে ওডেগার্ড, ওডেগার্ডের যে এই কার্ডটা আছে, ওই ওই ওডেগার্ডের কিন্তু এই কার্ডটাতেও আপনার দশ হাজারের একটা দিতেছে আর সতেরো হাজার জিবি দিতেছে, কিন্তু আপনার কিন্তু এখানে কন্ট্রাক্ট রিনিউয়াল দিবেন না। সো আপনারা প্লিজ ভুলে কোনোভাবেই হোক এগুলা করবেন না, জিপি স্টোরি প্লেয়ার রিলিজ করবেন না, এগুলা আপনার বিভিন্ন ম্যাচ খেলতে কাজে লাগে। আপনারা শুধুমাত্র এমন কার্ড রিলিজ করবেন যেগুলো আপনার লাগে না, মানে যেগুলো আপনার স্কোয়াডে খেলান না, এরকম সব কার্ড রিলিজ করবেন যাতে আপনার স্কোয়াডেও কোনো সমস্যা না হয়, যাতে আপনারা ঠিকমতো খেলতেও পারেন এবং আপনারা যাতে কন্ট্রাক্ট রিনিউয়াল টোকেনও পান পাশাপাশি। Thanks for watching, like, subscribe and share. Good bye.